আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একজন ভাই প্রশ্ন করতেন, সপ্তাহে কতবার যৌন মিলন করা উচিত? অনেক যুবকেরা তা জানে না। অনেক যুবকেরা ওয়াইফকে তয়ে রেখে বিভিন্ন দেশে চলে যায়, পাঁচ বছর দশ বছর পরে আসে, কিন্তু তার ওয়াইফের হকটাকে সে নষ্ট করে দেয়। আর যারা বিদেশ থাকেন, যাদের স্ত্রী যাদের সাথে থাকে, তাদেরকে বলবো, আর যিনি প্রশ্ন করেছেন যে সপ্তাহে কতবার যৌন মিলন করা উচিত, আমি ভাইকে বলবো, ভাই আপনি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আমি আপনার উত্তরটা দিচ্ছি। সেটা সপ্তাহে আপনি দুই থেকে তিনবার স্ত্রীর সাথে যৌন মিলন করতে হবে। যদি আপনারা সপ্তাহে তিনবার যৌন মিলন না করেন অথবা দুইবার তিনবার না করেন, তাহলে আপনার ওয়াইফ আপনি দেখবেন পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে, কিংবা দেখবেন বিভিন্ন কৌশল বেরিয়ে গেছে, সে নিজে নিজেই সে হস্তমৈথুন করে তার বীর্যটা আউট করে ফেলবে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাইছেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।